ganza, ice কিংবা হেরোইন কিংবা coken. এগুলির মধ্যে যেটাই আপনি নেন না কেন, সেকশন পনেরোর এক ধারায় আপনার দুই বছরের সাজা কিংবা পাঁচ হাজার টাকা জরিমানা। বর্তমান সময়ের মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশিদের সব থেকে বেশি যেই অপরাধের সাথে জড়ায় যাচ্ছে সেটা হচ্ছে ড্রাগ। এই ড্রাগ বিভিন্ন ধরনের হতে পারে, সেটা হইতে পারে গাঁজা, সেটা হইতে পারে ice, যেটা আমাদের দেশে বাবা বলে। প্রতি সপ্তাহে কম হলে দুই থেকে তিনটা সংবাদ পাওয়া যায় এই ড্রাগের কারণে অ্যারেস্ট হয়েছে। গত সপ্তাহের কথা যদি বলি, সেলাঙ্গরের চেরাস থেকে এক কনস্ট্রাকশন প্রজেক্ট থেকে পাঁচজন মানুষ অ্যারেস্ট হয়েছে, যাদের সন্ধান করার জন্য Bangladesh থেকে আমাদেরকে ফোন দেওয়া হয় এবং আমরা থানায় গিয়ে যোগাযোগ করার পরে জানতে পারি তাদের মধ্যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে, যার মধ্যে একজন ছিল নারী, চারজন ছিল বাংলাদেশি। যে চারজনের প্রস্রাব টেস্ট করার পরে ice ধরা পড়ছে এবং তাদের সাথেও ice পাওয়া গেছে। আজকে পাঁচই জুলাই আমাদের অফিসে ফোন আসে, সেলাঙ্গরের মেরু এলাকা থেকে এক বাংলাদেশি অ্যারেস্ট হয়, যার সাথে ice পাওয়া গেছে। আমরা থানায় যোগাযোগ করে জানতে পারি সেকশন পনেরোর এক ধারায় যদি আপনার সাথে ড্রাগ পাওয়া যায়, মদ কিংবা বিয়ার, সেটা ড্রাগ না, সেটা আপনি খেতে পারেন, তার জন্য আপনাকে মালয়েশিয়ার পুলিশ কোনো সাজা শোনাবে না। তবে ড্রাগ হচ্ছে আলাদা জিনিস, যেমন বাবা, ice কিংবা গাঁজা। এই গাঁজা আপনি খান কিংবা আপনার সাথে যদি পাওয়া যায়, সেটা দুইটা কেস হবে। আপনার সাথে যদি গাঁজা পাওয়া যায় তার জন্য একটা কেস, গাঁজা যদি আপনার প্রস্রাবে পাওয়া যায়, মানে আপনি খাইছেন, তার জন্য আলাদা কেস। সেকশন ফিফটিন ওয়ান ধারায় যদি কেউ ড্রাগ নিয়ে থাকে মালয়েশিয়াতে, আপনার কোনো কিছু যায় আসে না সেটা কোন ধরনের ড্রাগ আপনি নিছেন, গাঁজা, ice কিংবা হেরোইন কিংবা coken, এগুলির মধ্যে যেটাই আপনি নেন না কেন, সেকশন পনেরোর এক ধারায় আপনার দুই বছরের সাজা কিংবা পাঁচ হাজার টাকা জরিমানা। মালয়েশিয়ায় আসা নতুন যারা মালয়েশিয়াতে আসছেন তাদের উদ্দেশ্যে বলবো, ড্রাগের কাছ থেকে দূরে থাকেন। মালয়েশিয়াতে যেমন আপনি সহজেই ড্রাগ পাবেন, তেমনি সহজেই ধরাও পড়বেন। মালয়েশিয়াতে ড্রাগ খাওয়া অবস্থায় যদি আপনার বাড়ির পাশের কেউ জাস্ট একটা নাইন নাইন নাইনে ফোন দেয়, খুব শিগগিরই আপনি থাকবেন ভিতরে, দেখার মতো কিংবা ছাড়ানোর মতো কেউ আপনাকে থাকবে না। সাজা হবে আপনার দুই বছর, সাথে হতে পারে জরিমানা পাঁচ হাজার রিঙ্গিত। ভালো থাকবেন।